হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা North Bengal University under third সেমিস্টারে পড়াশোনা করছো বিভিন্ন কোর্স নিয়ে, তাদের জন্য আজকে মাইনর সোসিওলজি যে রয়েছে বা DSC sociology যাদের রয়েছে তাদের জন্য কিন্তু আজকের এই সাজেশনটি 100% কমন 12 মার্কসের প্রশ্নগুলোকে নিয়ে আজকে আলোচনা করবো। কেমন? তোমাদের রয়েছে এবার সোশ্যাল প্রবলেমস ইন ইন্ডিয়া, আজকে পার্ট 3 সাজেশন। এর আগে আমি দুটো পার্টে সাজেশন দিয়েছি, যেখানে আমি 3 মার্কস এবং 6 মার্কসের কোশ্চেনগুলো আলোচনা করেছিলাম। তো তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে 1199, যারা Major কোর্সের স্টুডেন্টরা রয়েছে তাদের জন্য পুরো সেমিস্টারের কোর্স ফি, এবং যারা প্রোগ্রাম কোর্সের বা মাল্টিডিসিপ্লিনারি কোর্সের স্টুডেন্টরা রয়েছে তাদের জন্য 699 রুপিস পুরো সেমিস্টারের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকে 12 নম্বরের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলোকে নিয়ে। কেমন? 12 নম্বরের প্রথম প্রশ্ন, সামাজিক সমস্যা কি, এর সংজ্ঞা, ধারণা এবং বিভিন্ন প্রকারভেদ উদাহরণ সহ আলোচনা করো। অথবা দিয়ে আসতে পারে সামাজিক সমস্যা বলতে কি বোঝো, এর ধারণা ও প্রকারভেদ সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসব, গ্রামীণ ও শহুরে দারিদ্র্যের মধ্যে পার্থক্য দেখাও, দারিদ্র্যের কারণ ও সমাজ জীবনে এর ব্যাপক প্রভাব বিশ্লেষণ করো। পরবর্তী প্রশ্ন, বস্তি ও গৃহহীনতা কিভাবে একে অপরের সাথে সম্পর্কিত, বস্তি সমস্যার সমাধানের জন্য গ্রহণীয় পদক্ষেপগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, যুব অস্থিরতা বলতে কি বোঝায়, এর কারণ, প্রভাব এবং এর সমাধানের উপায়গুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, কিশোর অপরাধ কি, ভারতে কিশোর অপরাধের বৃদ্ধির কারণ, এর প্রতিকারের জন্য আইনি ও সামাজিক পদক্ষেপগুলি বিস্তারিতভাবে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, গার্হস্থ্য হিংসা বা ডোমেস্টিক ভায়োলেন্স কি, গার্হস্থ্য হিংসা প্রতিরোধ আইন 2005 সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। ওকে, পরবর্তী প্রশ্ন, যৌন হয়রানি একটি গুরুতর সামাজিক সমস্যা, ব্যাখ্যা করো, সমাজে এর প্রভাব এবং কিভাবে এটি প্রতিরোধ করা যেতে পারে তা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, যৌতুক প্রথা কিভাবে ভারতীয় সমাজের একটি গভীর সমস্যা, এর কারণ, ক্ষতিকর প্রভাব এবং যৌতুক প্রথা বন্ধে আইনের ভূমিকা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, নারী পাচার কি, এর কারণ ও ফলাফল বিস্তারিত আলোচনা করো, নারী পাচার রোধে সরকারি ও বেসরকারি উদ্যোগগুলি ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, শিশুশ্রম কি, শিশুশ্রমের বিভিন্ন কারণগুলি সবিস্তারে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সাম্প্রদায়িকতা কাকে বলে, ভারতের সাম্প্রদায়িক দাঙ্গার কারণ এবং এর সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক প্রভাবগুলি বিশ্লেষণ করো। পরবর্তী প্রশ্ন, প্রবীণ বয়সে সমস্যার ধারণাটি ব্যাখ্যা করো, প্রবীণদের সমস্যা সমাধানে ব্যক্তিগত, পারিবারিক, রাষ্ট্রীয় স্তরে কি কি ব্যবস্থা গ্রহণ করা উচিত তা আলোচনা করো।
পরবর্তী প্রশ্ন, ভারতে অর্থসামাজিক প্রেক্ষাপটে প্রবীণদের সমস্যার কারণ ও প্রতিকারমূলক ব্যবস্থাগুলির বিস্তারিত বিশ্লেষণ করো। পরবর্তী প্রশ্ন, সামাজিক সমস্যার সংজ্ঞায়ন এবং ধারণায় সমাজতত্ত্বের ভূমিকা এবং গুরুত্ব ব্যাখ্যা করো। নেক্সট, সাম্প্রদায়িকতা বলতে কি বোঝো, সাম্প্রদায়িকতার কারণ আলোচনা করো, সাম্প্রদায়িকতা দূরীকরণের উপায়গুলি সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সমাজের ওপর জেন্ডার সমস্যার বা domestic violence, sexual harassment, dowry, সামাজিক প্রভাব এর মূল্যায়ন করো। তো এই সমস্ত বিষয়গুলো তোমাদের খুব গুরুত্বপূর্ণ। তো যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করো, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো, যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছতে পারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটা কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নম্বরে যোগাযোগ করো। আমাদের পিস্টিকল এডুকেশন বলে যে প্লে স্টোরে অ্যাপ্লিকেশন পেয়ে যাবে অ্যাপ, সেই অ্যাপ ইনস্টল করো তোমরা, ওখানে সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে নতুন কোনো ক্লাসের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.